আসলাম না। রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই তুলো, রফিক ভাই।
তুলতে মানা করে সরম লাগবে লগত।
উপস্থিত যাওয়া না সই।
আট হাজার তো না যায় কোনো কোনো সেন্টারত এড়ে বলি ন, বুঝছো না? ফটিকছড়ি তুলো আট হাজার পর্যন্ত কোনো সেন্টারত।
বুট করলে গ্রাম ছাড়ে দেবো।
তো দানের যে ইয়াটা না এই মাত্র যুক্ত হয়েছি কুম্ভারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সকাল সাড়ে এগারোটায়। আপনারা দেখতেছেন এখানে কোনো ভোটার নাই, ভোটার শূন্য। জনগণ যে ভোট বর্জন করেছে এটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোনো ভোটার নাই, ভোটার শূন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি মধ্য দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখন উপস্থিত আছি। আপনাদেরকে ভিডিও এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাচ্ছি এখানে কোনো পুরুষ কোনো ভোটার নাই, ভোটার শূন্য। আপনারা দেখতে পাচ্ছেন রোডও কোনো ভোটার নাই। ও তোরা তোরা মানুষে যে ভোট বর্জন করছি এনার প্রমাণ আজিয়ে স আছে না? হ্যাঁ, ওই বাদল কাদের সালাম কটিয়া লই চাললো কটিয়া পাইস কটিয়া পাইস তোরাই দেখাই তো। এই হলো আজকে বাংলাদেশের ভোট।
জাতীয় নির্বাচন এটা
দেখো বাংলাদেশের জনগণ কিভাবে আজকে এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
ব্যালট পেপার দিন দিই ব্যাগ কিনে মাছ একবারে।
হ্যাঁ, আজকে দেখতেছেন বাংলাদেশের নির্বাচন, এ বৈধ নির্বাচন বাংলার জনগণ প্রত্যাখ্যান করেছে। ইনশাআল্লাহ আগামীতেও জনগণের সরকার না আসলে এভাবে নির্বাচনে জনগণ অংশ নেবে না, জনগণ প্রত্যাখ্যান করবে, জনগণ বর্জন করবে নির্বাচন। আজকে আপনারা দেখতেছেন এখানে কোনো ভোটার নাই, ভোটার শূন্য। আজকে জনগণ এই জন ভোট বর্জন করেছে।